নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এই নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলের এখান থেকেই শুরু করছি, কারণ আজ সরস্বতী পুজো। তো আজকে মানিকের স্কুলে সরস্বতী পুজো তো সকালে হয়ে গেছে, আর বিকেলে এখন হবে আর্ট আর সায়েন্স এক্সিবিশন। তো সেই এক্সিবিশনেরই কিছু ছোট ছোট মুহূর্তগুলো বা বাচ্চারা কি কি বানিয়েছে কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো, প্রথমে এই ঘরটার মধ্যে কত সুন্দর আর্ট সবাই জমা দিয়েছে, যারা সুন্দর করে আঁকতে পারে তারা অনেকেই জমা দিয়েছে। তো খুব সুন্দর করে এই ঘরটা সাজানো হয়েছে। যারা এই স্কুলের পুরনো স্টুডেন্ট আছো, যারা আমার ভিডিও দেখো, তারা তো জানোই যে যে কত সুন্দর হয়। আর যারা অনেকেই আছো, যারা অনেক দূরের বন্ধুরা আমার যারা আছো, যারা ভিডিও দেখো আমার, তো তাদের জন্য তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা দেখে জানিও যে ভিডিওটি কেমন হলো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর এখানে কিন্তু মানিকও আছে, মানিকও একটা প্রজেক্ট বানিয়েছে। তো তোমরা সবাই পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
দেখুন, এটা হচ্ছে একটা লেজার সিকিউরিটি সিস্টেম, অর্থাৎ এই বাড়িটা পুরো সিকিউর আছে এটা লেজারের মাধ্যমে। কিভাবে? দেখুন, এই এখানে লাইট পড়লে আওয়াজটা শুরু হচ্ছে কিভাবে? কারণ আমরা এটা ছোট একটা সার্কিট বানিয়েছি। এই সার্কিটটা এটা ছোটোখাটো সার্কিট, যেটা এখানে একটা এলডিআর আছে। এলডিআর এর মধ্যে যতক্ষণ লাইটটা পড়ে থাকবে ততক্ষণ কোনো কারেন্ট ফ্লো হবে না, কিন্তু এখান দিয়ে যখন লাইটটা সরে যাবে, অর্থাৎ কেউ অনুপ্রবেশ করবে, তখন এখানে বাজারটা বেজে উঠবে। এখন আমরা বাড়ির লোকরা জানতে পারবো যে কেউ অনুপ্রবেশ করছে এবং অনুপ্রবেশ করছে এবং আমরা তাড়াতাড়ি করে অ্যালার্ট হয়ে যাবো।
এই প্রজেক্টটার নাম হচ্ছে water tank level indicator and overload emergency alarm. এখন প্রায় প্রত্যেকের বাড়িতেই একটা করে ওয়াটার ট্যাঙ্ক থাকে এবং সেটাকে ভরার জন্য আমরা ওয়াটার পাম্প বা অন্য কোনো যন্ত্র যেমন সাবমার্সেলের ইউজ করে থাকি। কিন্তু আমরা অনেক সময় পাম্প পাম্পটি বন্ধ করতে ভুলে যাই, যার জন্য অনেক জল ট্যাঙ্ক দিয়ে পড়ে ওয়েস্ট হতে থাকে। এই সমস্যাটিকে দূর করার জন্য এই প্রজেক্টটি বানানো হয়েছে। তোমরা যদি এখন খেয়াল করো তাহলে একটি লাল লাইট জ্বলছে এবং তার ওপরের লাইটটি এখন জ্বলবে, কারণ যেহেতু জল বাড়ছে এবং এক একটি লেভেলে কয়েকটা তার চুবানো আছে। এরকম করে করে লাইটগুলি ইন্ডিকেট করতে থাকবে এবং লাস্টের লাইটটি অর্থাৎ নাইনটি ফাইভ দিয়ে হান্ড্রেড পার্সেন্টের যে লাইটটা আছে ওইটা যখন জ্বলবে ওর সঙ্গে একটি অ্যালার্ম বাজবে, যাতে করে আমরা বুঝতে পারবো যে এখন ট্যাঙ্কটা ভর্তি হয়ে গেছে। এইভাবে এই সমস্যাটিকে দূর করা যেতে পারে। পাম্পের পাওয়ারটা একটুখানি বেশি ছিল, তাই বাজারটা জোরে বাজছিল না এবং এই লাইটটিও ভালো জ্বলছিল না, থার্ড লাইটটা।
আজকে আমাদের উপস্থাপনা আজকে আমাদের উপস্থাপনা হচ্ছে নিউরন বা স্নায়ুকোষ। স্নায়ুকোষ হচ্ছে গিয়ে স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক, যা আমাদের উদ্দীপনা পরিবহন করে। স্নায়ুকোষের প্রধানত ছটা ভাগ থাকে: ডেনড্রাইট, ডেনড্রন, কোষদেহ, নিউক্লিয়াস, অ্যাক্সন ও নিউ প্রান্তপুরুষ। অ্যাক্সন মেডুলারি আবরণ নামক এক ধরনের আবরণ দ্বারা আবৃত থাকে, যা সোয়ান কোষ নির্মিত। মেডুলারি আবরণ জায়গায় জায়গায় বিচ্ছিন্ন থাকে, এই বিচ্ছিন্ন স্থানকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। এবার পূর্ববর্তী নিউরন বা গ্রাহক থেকে সংজ্ঞাবহ উদ্দীপনা এই ডেনড্রন ও ডেনড্রাইট ও ডেনড্রন হয়ে স্নায়ুকোষ এই কোষ দেহে আসে, সেখান থেকে যায় নিউক্লিয়াসে এবং নিউক্লিয়াস থেকে সেই সেটা আজ্ঞাবহ উদ্দীপনায় পরিবর্তিত হয় এবং সেই আজ্ঞাবহ উদ্দীপনা র্যানভিয়ারের পর্বের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে কি বলে প্রান্তপুরুষ হয়ে চলে যায় পরবর্তী নিউরন বা কারকে। কারক হলো গিয়ে পেশি বা গ্রন্থি, যাকে এই উদ্দীপনা উদ্দীপিত করে এবং যার ফলে কাজ হয়। এবার আমরা দেখাবো কিভাবে যে উদ্দীপনা প্রবাহিত হয়।
একটা ওয়াটার ট্যাঙ্ক পেলাম, ওইটা আমি বানিয়েছি হলো ওয়াটার সেভ করার জন্য। অনেক সময় আমরা বাড়িতে আমরা পাম্প চালাই, কিন্তু কিন্তু এই ওয়াটারটা আমরা কিন্তু পাম্প চালাই, কিন্তু কি বলে আমরা যখন অনেক ওটা অনেক সময় বন্ধ করতে ভুলে যাই, তো পাম্পটা জলটা ট্যাঙ্কে ওঠে, কিন্তু ফুল হয়ে যাওয়ার পর যে এক্সট্রা ওয়াটারটা উঠতে থাকে সেটা এখানে এই পাইপ দিয়ে একটা পাইপ দিয়ে বেরিয়ে যায়। সেই জন্য আমরা এই এইটা বানিয়েছি। তখন আমরা ওয়াটারটা ইউজও করিনি, কিন্তু ওয়াটারটা বেরিয়ে যাচ্ছে, সেই জন্য আমি এটা বানিয়েছি। এই দুটো পিন এই পাইপটা পর্যন্ত এটা পৌঁছানোর পাইপটা পর্যন্ত ওয়াটারটা পৌঁছানোর আগেই আমাদের ইন্ডিকেট করে দিচ্ছে যে ওয়াটারটা ভরে গেছে, ট্যাঙ্ক ভরে গেছে। হ্যাঁ, অ্যালার্মটা প্রচুর আসতে হচ্ছে অনেকক্ষণ ধরে বাজছে না, এটা হলো আমার।
আমরা এখানে একটা জলশক্তির মডেল তৈরি করেছি। আমরা এখানে জলের ব্যবহার করিনি। যদি আমরা জলের ব্যবহার করতাম তাহলে এখানে পাঁচ ভোল্টের পাম্পের দ্বারা জলটাকে ফ্লো করতাম এবং টারবাইনটা ঘুরতে থাকতো। ঘোরার ফলে এখানে যান্ত্রিক শক্তি উৎপন্ন হতো এবং যান্ত্রিক শক্তিটা আমরা এখানে জেনারেটরের মাধ্যমে তড়িৎ শক্তিতে কনভার্ট করতাম। কারণ আমরা জানি যে শক্তিকে শুধু রূপান্তরিত করা যায়, ভাঙাও যায় না, গড়াও যায় না। তো আমরা এখানে রূপান্তরিত করার পর তড়িৎ শক্তি উৎপন্ন হতো, তড়িৎ শক্তির দ্বারা আমরা এখানে আলো জ্বালাতাম।
এটা একটি আমি এই ব্লুটুথ স্পিকারটি আমি একটি খারাপ খারাপ পুরোনো এখান থেকে নিয়ে খুলে নিয়ে বানিয়েছি। আর এটা এফএমগুলিতে ব্লুটুথ কিট লাগানো থাকতো না, যার ফলে কোনো ফোন থেকে গান বাজানো যেত না। ওই জন্য এর মধ্যে আমি একটা ব্লুটুথ কিট অ্যাড করেছি, যার মধ্যে যার কারণে এটা সব ফোন থেকেই চালানো যাবে। আর এটি আমি অতি কম খরচে বানিয়েছি। এটার মধ্যে একটি চার্জার সকেট লাগিয়েছি, যার যার ফলে এটা সবার ফোন মানে সব চার্জার থেকে চার্জ দেওয়া যাবে। এটি কেউ কোথাও বেড়াতে গেলে সঙ্গে করে নিয়ে যেতে পারবে।